এ আমার টিফিন কেডা খাইছে? এই তোর কথা কষ্ট কে? আমার টিফিন কি জিনিয়া খাই গেছে? এই জিয়া, তুই আমার টিফিন খাইছিস না?
কে আমার কেমন বাইতে পারে না, আমি তোর কেমন কেমন কে?
তা টিফিন খাইছে কেডা?
যে টিফিন আনে না সেই তো খাইছে।
হামজালা, তুই খাইছিস না? এই মাদ্রাসাতে একমাত্র তুই এতিম, তোর বাড়ি থেকে খাবার আসে না।
আমি তো খাইছি না।
না তুই খাইছস।
কি হয়েছে শোয়েব?
হুজুর, ওই আমার খাবার খাই ফেলছে।
কে তোমার খাবার খাইছে?
হামজালা।
হামজালা, তুমি কি ওর খাবার খাইছো?
না হুজুর, আমি তো খাইছি না, ওই মিথ্যা কথা বলতাছি।
হয়তো বলতেছে তোমার খাবার খায় নাই, তুমি শুধু শুধু তার সন্দেহ করতেছো কেন?
হুজুর, এই মাদ্রাসায় ওই শুধু এতিম, ওর বাড়ি থেকে খাবার আসে না।
হুজুর, আমি দেখছি কেডা খাইছে।
কে খাইছে?
শোয়েব যখন পানি আনতে গিয়েছিল তখন বিড়ালে খেয়ে ফেলেছে।
দেখছো, তোমার খাবার বিড়াল খাইছে, আর তুমি শুধু শুধু হামজালার দোষতাছো। কাউকে মিথ্যা অপবাদ দিবা না, বুঝছো? সন্দেহ করে ঠিক না। যাও ওর কাছে ক্ষমা চাও, যাও।
হামজালা, আমি তোরে ভুল বুঝছি, তুই আমাকে ক্ষমা করে দিস.
আচ্ছা ঠিক আছে, চল আমরা খেলা করি।
দাঁড়া, আমার টিফিন খাই এটা রাইখে আস।
আচ্ছা রাইখে আস।
এই বাচ্চারা, তোমাদের মাদ্রাসা আজকে সম্ভবত ছুটি হয়ে যাবে, সবকিছু পরিষ্কার করে ফেলো।
ভাই, তুমি বাড়িতে যাই কি করবা?
আমি আম্মুকে বলবো শীতের পিঠা বানাতে, শীতের পিঠা মজা লাগে তো তার জন্য।
হ্যাঁ, শীতের পিঠা খাইতে অনেক মজা। আমি বাড়িতে যাই আম্মুকে বলবো, আম্মু শীতের পিঠা বানিয়ে দিবা। আচ্ছা, তুমি আমাদের বাড়িতে আসবে।
আচ্ছা ঠিক আছে, তুমি আমাদের বাসাতে আসবে।
ভাই, তুমি কোথায় যাও? আমি মাদ্রাসায় যাইতেছি, তোমরা আসো। আচ্ছা বন্ধু, শীতের পিঠা খাইতে কেমন লাগে রে?
হুম, বিরাট মজা। আমি তো ছুটির অপেক্ষায় রয়েছি, ছুটি দিলে বাড়িতে যাব। বাড়িতে গিয়ে আমার মাকে পিঠা বানাতে বলবো। আমার মা অনেক সুন্দর সুন্দর পিঠা বানাতে পারে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, বসেন।
আচ্ছা হুজুর, বাচ্চাদের তো পরীক্ষা শেষ হয়েছে, শীতের জন্য তো ছুটি দেওয়া দরকার।
আচ্ছা, কতদিনের ছুটি দেওয়া যায় বলেন তো?
দশ দিনের ছুটি দিলেই তো ভালো হয়।
দশ দিনের? আচ্ছা ঠিক আছে, তাহলে বাচ্চাদেরকে বলে দেন যে ওদের দশ দিনের ছুটি হয়ে গেছে, ওরা ব্যাগটা গুছিয়ে রেডি হয়ে যাক।
এই বাচ্চারা, তোমাদের পরীক্ষা শেষ হয়েছে, শীতের জন্য দশ দিনের ছুটি দেওয়া হয়েছে। তোমরা সকলে ব্যাগ টেক গুছিয়ে বাড়ি চলে যাও।
হ্যাঁ হ্যাঁ, বাড়িতে যাব।
হ্যাঁ, মাদ্রাসা ছুটি হয়ে গেছে, বাড়ি যাবো, চল চল। বন্ধু, যাই তাহলে, আবার দেখা হবে।
আচ্ছা, ভালোভাবে যাইস।
ইস, কি খিদা লাগছে।
এ হানজালা, তুই এখানে কাজ করতে যাস, খাবি না?
খাবো তো।
খাওয়ার সময় পার হয়ে যেতেছে, কখন খাবি? আয়। মাদ্রাসায় থেকে কত কষ্ট করে খাবার খেতে হয়, বাড়িতে গেলে আমার কোনো কষ্ট হয় না, আম্মু সবকিছু করে দেয়। আমি যেখানে থাকি আম্মু আমাকে ডেকে এনে খাওয়ায়।
হানজালা, পরীক্ষা তো শেষ, সবাইকে তো দশ দিনের ছুটি দেওয়া হয়েছে, সবাই তো বাড়িতে চলে গেছে, তুমি কি করবা?
হুজুর, আমার তো কোথাও যাওয়ার জায়গা নেই, আমি মাদ্রাসাতেই থাকি।
আচ্ছা ঠিক আছে, থাকো মাদ্রাসাতেই।